Subjunctive verb বা Subjunctive মুড কি, আজকের এই ক্লাসের মধ্য দিয়ে আমরা এটা ক্লিয়ার হয়ে যাব। এ পর্যন্ত আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে হবে। Subjunctive ভার্ব বা Subjunctive মুড কি? এই সকল verb propose, ask, insist, require, intend, recommend, demand, suggest, order, regret, urge, advise, prefer, desire, এই শব্দগুলো যদি মেইন ক্লোজে থাকে এবং আরেক পাশে যদি সাবঅর্ডিনেট ক্লোজ হয়, অর্থাৎ দ্যাট দ্বারা যুক্ত ক্লোজ হয়, তাহলেই Subjunctive ইউজ হয় এবং Subjunctive মুড হয়। এখন কথা হচ্ছে Subjunctive মুড কখন কিভাবে হয় এটা জানতে গেলে পুরো ক্লাসটা দেখতে হবে খুব মনোযোগের সহিত। তো এই Subjunctive মুড জানার আগে আমাদের জানতে হবে যে গার্লস মুড, এই মেয়েদের মুডটা আসলে কি। তোরা যারা এবার অ্যাডমিশন পরীক্ষা দিবি, তোরা এখনও প্রেমের যে কুতকুত খেলা, যেটা আমরা ছোটোবেলায় খেলতাম গ্রামে, এইটা খেলতেছিস না? তোদের জীবনে এই যে গার্লস মুডটা কেমন দেখ, আমি একটু বলি শোন। গার্লস মুড আর Subjunctive মুড প্রায় সেম। এই পাশে তুই you DUN অর্থাৎ ঢাবিয়ান, তাহলে গার্লস মুড এক্সিস্ট। তুই যদি ঢাবিতে চান্স না পাস, তুই যদি পাবলিকিয়ান না হোস, না হইতে পারস, তাহলে গার্লস মুড এক্সিস্ট। কিসে? তোর পেছনে না। কোথায় এক্সিস্ট থাকবে? কারণ এ দেখবে সফলতা। তুই আজকে ঢাবিতে চান্স পাবি না, তোর বন্ধু পাবে, গার্লফ্রেন্ড তোর বন্ধুর, তোর না। এটা তোর ভাবতে হবে। তো ভাই, Subjunctive মুডটা হচ্ছে যে তুই ঢাবিতে চান্স পা, যেখানে চান্স পা, এই যে মেয়ের মন, তোর গার্লফ্রেন্ডের যে মন, সে চায় আছে তুই ভালো একটা জব করবি, ভালো একটা ক্যারিয়ার হবে, এইটা পরিবর্তন হবে না, কিন্তু তোকে পরিবর্তন হতে হবে, তুই পরিবর্তন হতে পারবি। এটাই হচ্ছে Subjunctive মুড। এখন আয় বুঝাই, সেন্টেন্স দিয়ে বুঝাই, তাহলে বুঝতে পারবি। দেখ, Subjunctive মুড যেমন হি অ্যাডভাইসড, এইটা যে কোনো টেন্স হতে পারে। He advised that, he advised that, এই পাশে এই যে Subjunctive ভার্বগুলো থাকবে বা এই শব্দগুলো থাকবে, পরে এই পাশে যে শব্দটা হবে সেইটা টেন্সের কোনো পরিবর্তন হবে না। He advise that, he, এইখানে হি অ্যাডভাইস that, এখানে আমি এটা না দিয়ে দিই Rana, Rana, he advise that, সে উপদেশ দিল যে রানা Read attentively, attentively. এখন কথা হচ্ছে এই যে রানা, এই সাবজেক্ট অনুযায়ী এইখানে ভার্বের সাথে এস হওয়ার কথা না, যদি প্রেজেন্ট ইনডিফিনাইট ভাবি, এইখানে এস ইএস কিচ্ছু হবে না। কি বললাম? যে এই পাশে ভাই তুই, আর এই পাশে হচ্ছে তোর গার্লফ্রেন্ড, তোর জিএফ। তুই ঢাবিয়ান, তুই পাবলিকান, তোর গার্লফ্রেন্ড তোর। তুই যদি কোথাও চান্স না পাস তাহলে তোর গার্লফ্রেন্ড তোর বন্ধুর, মাথায় রাখতে হবে এটা, কারণ সে যদি পাবলিকে চান্স পায়। কেন বললাম তোকে পরিবর্তন হইতে হবে, কারণ সে চেয়ে আছে তোর ক্যারিয়ার ভালো হবে, তুই একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবি। এটা সত্য কথা, ধ্রুব সত্য। এই পাশে তুই যে কোনো টেন্স হতে পারবি, এটাই Subjunctive, বাট এই পাশে ভার্বের সঙ্গে এস ইএস কিচ্ছুই যুক্ত হবে না, এটাই হচ্ছে Subjunctive ভার্ব। যদি বুঝতে পারিস এখনো, তোর কপাল ভালো, জীবন ভালো, এছাড়া তোর জীবনে দুঃখ আছে। আমি আশা করছি আমাদের এই যে করুণ একটা গল্পের মধ্যে দিয়ে আমরা Subjunctive ভার্বটা বুঝতে পেরেছি। আর আমার যারা এই আমি যে এই যে যাদের উপদেশ দিলাম তারা আমার ছোট ভাই, তোরা যারা আসিস, ছোট বোন তোরা যারা আসিস, ঢাকা ভার্সিটিতে চান্স পা, পাবলিকে চান্স পা, বাট এখন তোদের একটু আদর দিই। পার্টস অফ ফিজিক্যাল গ্রামার অসাধারণ একটি বই, বইটি দ্রুত কিনে ফেল যদি ভার্সিটিতে চান্স পেতে চাস। সামনে গুচ্ছ আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, বিইউপি আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আছে। এই যে parts of physical grammar, Dhaka বিশ্ববিদ্যালয় ছাড়া বাকি বিশ্ববিদ্যালয়গুলোতে গ্রামার প্রয়োজন আছে। এই বইটা খুব ভালোভাবে হেল্প করবে। আর আমার যে প্রিয় ভাই বোন আছেন যারা চাকরি প্রত্যাশী, আপনারা বইটি কিনতে পারেন। বেসিক থেকে অ্যাডভান্স নিজে নিজে পড়লেই বুঝতে পারবেন। পার্টস অফ স্পিচ দিয়ে পুরো গ্রামার সলভ করা আছে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।